জয় যীশু সবাইকে। আসুন আজ আমাদের ধন সম্পদের ব্যাপারে প্রভু কি বলছেন তা জানি। আজ আমরা আমাদের ভবিষ্যতের জন্য ধন জমা করতে ব্যস্ত। দিনের পর দিন কাজ করছি, প্রমোশনের জন্য উঁচু পদের মানুষগুলোর পেছনে ছুটে বেড়াচ্ছি, পরিবারকে নিয়ে চিন্তা করছি, সন্তানের ভবিষ্যৎ, আমাদের বৃদ্ধকালের চিন্তা করে সময় কাটিয়ে দিচ্ছি। আর দেখো, প্রভুকে আমরা সময় দিচ্ছি না বা দিতে পারছি না। বন্ধু, তোমরা জানো কি প্রভু আমাদের জন্য কত কিছু চিন্তা করেন? তিনি যে আমাদের জন্য সুদূর ভবিষ্যৎ নিয়ে ভেবে রেখেছেন, আমরা কখনোই তা নিয়ে ভাবি না আর জানার চেষ্টাও করি না। নিজেদের মনে যা আসে তাই করতে থাকি। একবার প্রভুর কাছে আসুন, প্রভুকে সময় দিন, দেখুন প্রভু আপনাকে কত কিছু দেন, কত অজানা তথ্য জানান, যা আমরা কোনোদিন বুঝিনি আর তেমন কিছু হতে পারে তা ভেবেও দেখিনি। যেমনটা তিনি বলছেন যীশাইয়ো পঁয়তাল্লিশ অধ্যায় তিন পদে, আমি তোমাকে অন্ধকার জায়গায় রাখা ধন সম্পদ আর লুকানো জায়গায় জমিয়ে রাখা ধন দেব, যাতে তুমি জানতে পারো যে আমি সদা প্রভু, ইসরায়েলের ঈশ্বর, যিনি তোমার নাম ধরে ডাকেন। হ্যাঁ বন্ধুরা, প্রভু আমাদের জন্য ধন সম্পদ পর্যন্ত তৈরি রেখেছেন। সব ব্যস্ততার মধ্যে দিনে একবার প্রভুকে সময় দিন। আপনার ইচ্ছে প্রভুকে জানান, দেখবেন প্রভু আপনার সব ইচ্ছা পূরণ করবেন প্রভুর পরিকল্পনা অনুযায়ী। আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। প্রিয় প্রভু, তোমায় ধন্যবাদ এত সুন্দর বাক্য দেওয়ার জন্য। এই বাক্য হল তোমার করা প্রতিজ্ঞা। আমি জানি তুমি তোমার প্রতিজ্ঞা রেখে থাকো, তেমন করে আমিও প্রতিজ্ঞা করি আমাদের জীবন্ত ঈশ্বরের কাছে যেন প্রতিদিন তাঁকে সময় দিতে পারি। হ্যাঁ সদা প্রভু, তুমি যদি আমাদের পিতা হয়ে তোমার সব প্রতিজ্ঞা রাখতে পারো, তাহলে আমরাও তোমার সন্তান হওয়ার অধিকারে তোমায় দেওয়া আমাদের প্রতিজ্ঞা রাখতে পারি। তবে হ্যাঁ প্রভু, তোমার আশীর্বাদ ও অনুগ্রহ ছাড়া আমরা কিছুই করতে পারি না। তোমার অনুগ্রহে প্রভু যেন তোমার উদ্দেশ্যে সারা জীবন ব্যবহার হতে পারি। তুমি আমাদের ইচ্ছা পূরণ করো, অন্ধকারে রাখা সম্পদ দিয়ে প্রয়োজন মিটিয়ে দাও। আমি বিশ্বাস করি এই প্রার্থনা তুমি শুনছ আমার পাশে বসেই, আর তা যেন তোমার ইচ্ছাতেই পূরণ হয়। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.